আসসালামু আলাইকুম, আছি ঢাকা শ্যামবাজার থেকে। বলেছিলাম আদা নামবে, এই যে আদা নেমেছিল, আদা কিন্তু শেষের দিকে। আমার কাকা হাসতেছে। আদা বেচলাম পঁচাশি টাকা, পঁচাশি পঁচাশি। আদা কিন্তু শেষ, ওই যে কাটা হয়েছে। আর এই যে মোটা মোটা হলেন, এগুলা কিন্তু বিক্রি করতেছে সত্তর টাকা, সত্তর। দেশির বাজার হাটে কিন্তু বেশি, কিন্তু এদিকে কাস্টমার কিন্তু অনেক কম মোটামুটি। দেশি এটা বিক্রি করতেছে ছেষট্টি টাকা, এটা হলেন মানে মোটা সত্তর টাকা, এটা বিক্রি করতেছে সাতষট্টি টাকা, এটা বিক্রি করতেছে সাতষট্টি টাকা, এটা বিক্রি করতেছে সাতষট্টি টাকা, এটা বিক্রি করতেছে ভিআইপি মোটা সত্তর, সত্তর। হাটের বাজার অনেক বেশি, কিন্তু এখানে কিন্তু কাস্টমার কম। এদিকে ঘরে কিন্তু পেঁয়াজ আছে ভরপুর, কারো লাগলে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আদা লাগলে যোগাযোগ করবেন। এদিকে আরো মোটা পেঁয়াজ আছে, কারো মোটা লাগলে যোগাযোগ করবেন। হাটের বাজার বেশি হিসেবে এদিকে কাস্টমার কম। এই যে শিমুল মার্কা, এটা আটষট্টি টাকা বেচতেছি। আর এই যে রসুন ষাট টাকা বিক্রি করছি, ষাট। এদিকে রসুন বাষট্টি টাকা। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।